হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। দেশে এবং দেশের বাইরে যে বা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ছোট্ট একটি ব্লগ। সকালে যেন একটু কষ্ট কম হয় তাই রাতের বেলাতেই আমি রুটি বানিয়ে রেখে দিই। সকালে উঠেই আমি ভেজে বাচ্চাদেরকে খাইয়ে দিই এবং নিজেও খাওয়া দাওয়া করে নিই। তো আজকেও ঠিক তাই করেছি, বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে নিচে নামলাম, মানে নিচের তলাতে আসছি। তো ভাবলাম যে আমার এখানে ড্রাগন ফল গাছের ফলগুলো পেকে গিয়েছে, তো কেমন কি পাকলো, পাড়ার মতন হয়েছে কিনা তার জন্য আমি একটু ছাদে গিয়েছিলাম। তো ছাদে যাওয়ার পরে এগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। আবার অনেক সময় পোকা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর পিঁপড়াতে ধরার সম্ভাবনা থাকে, আবার এখন তো বর্ষাকাল হচ্ছে, পচে যায়, অনেক রকম অনেক সমস্যা হয়। তো আমার প্রথম মানে এই গাছে ফল আসছে, তো তার জন্য আমি খুব ঘন ঘন এটাকে চেকিংয়ের মধ্যে রাখি আর কি, অনেকটা বলতে গেলে। তো যাই হোক, আমার তো এগুলো দেখে একদম মন ভরে যায়। আমি খুব মানে ঘুরে ঘুরে এগুলো দেখি, এগুলোর মানে সবসময় পরিচর্যা করতে থাকি, সার পানি যা যা যাবতীয় লাগে সব কিছু আমি এটাতে মানে দিই। তারপর এখানে যে আগাছা থাকে, আগাছা থাকলে এগুলো সব তুলে ফেলে দিই। এরপর আমি ওগুলো পরিচর্যা করে আমি বাসায় আসছি, ঘরের ভেতরে আসছি। আমাদের উপরতলায় একটা বিড়ালের বাচ্চা আছে, মানে বিড়ালের বাচ্চা না, এটা অনেক বড় বিড়াল। এটা আসলে ক্যামেরার মধ্যে বোঝাই যাচ্ছে না এটা যে কত মোটা আর কত বড় বিড়াল। তো যাই হোক, এটার নাম হচ্ছে মিকু। সবসময় উঠা নামা করে, আমার ঘরেও হাঁটাহাঁটি করে, অনেক মোটা সোটা একটা বিড়াল। তো আমার বাচ্চা দেখে তো খুবই খুশি হয়ে গেছে এই বিড়ালটা দেখে, বিড়ালটা নিয়ে খেলাধুলা করতেছে। আমিও একটু ভিডিও ক্লিপ করে নিলাম। তারপরে আমারও খুব শখ হয় যে বিড়াল পালার, আসলে বিড়াল পালতে পারলে অনেক উপকার আছে। তো যাই হোক, আমারও খুব শখ মানে বিড়াল পালার। উপরতলা থেকে বিড়ালটা আসলে পরে সবসময় আমি মাছ দিয়ে ভাত মাখাই দিই। তারপরে চলে গেলাম নিচে, রান্না বাড়ার আয়োজন করব।
যাও যাও যাও।
তো ভাবলাম যে কিছু ননি ফল আমি পারবো। ননি ফলটা হচ্ছে গিয়ে ক্যান্সারের মহা ওষুধ, যেটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। চলুন, সামনে আমাদের সেই গাছটি আছে, তো ওই গাছের ফল আপনাদেরকে আজকে দেখাবো।
আমরা এখন যাচ্ছি ননি ফল গাছের ফল পাড়তে। ওখানে গাছটায় আপনারা দেখবেন, চলেন।
এই গাছের ফল আমি নিয়মিত খেয়ে থাকি। এই ফলের উপকারিতা বলে শেষ করা যাবে না। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই ননি ফলটা কিসের জন্য খায়, কেন খায়, কী কারণে খায়, কি কি উপকার আছে। তো যাই হোক, এই যে আমাদের বাড়ির সামনে এই গাছটা লাগানো আছে, এই যে সেই ননি ফল, এই যে ননি ফলটা দেখেছেন, দেখাই যাচ্ছে খুব স্পষ্টভাবে। তা আমি আজকে কিছু ননি ফল পেড়ে নিব। পাড়ার পরে হচ্ছে গিয়ে এগুলো ব্লেন্ড করে আমি আমার নিজের জন্য সংরক্ষণ করে রাখবো। ডিপে আমি এগুলো তুলে রাখবো। এখানে আমার বাচ্চাও উঠছে এগুলো পারবার জন্য। অনেক ফল পেকে গেছে, আবার অনেক ফল পচে যাচ্ছে।
আবার আম্মু
তো এই যে আমি এখানে এসে <clears throat> বেশ কয়েকটা ফল দেখে শুনে পারতেছি।
কোথায় পাকছে কোথায় কী আছে, এগুলো পেয়ে পাকা পাকা ফলগুলো আসলে একটু মিষ্টি মিষ্টি হয় সামান্য, আর কাঁচা ফলগুলো তো তিতোতে ভরা। তো যাই হোক, কষ্ট হলেও খেতে হয়, কারণ নিজের শারীরিকভাবে মানে সুস্থতা থাকতে হলে পরে তো খেতেই হবে। তো আমি এই ফলটা খেয়ে থাকি আমার নিজের সুস্থতার কারণে। তারপর এই যে আমাদের এই আগে তো দেখিয়েছিলাম আমাদের ভিতরে বাগান, আর এটা হচ্ছে আমাদের বাইরের বাগান। এই বাগানটাতে দেখেন অনেক সুন্দর অনেক গাছপালা লাগানো আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এখানে ড্রাগন গাছ লাগানো হয়েছিল, এগুলো তুলে ফেলছে। এখন অ্যালোভেরা গাছ, তারপরে বিভিন্ন ধরনের মানকচু, তারপরে অনেক ধরনের গাছ লাগানো আছে। এই যে দেখুন অনেক সুন্দর, ভালো লাগে। আমার শ্বশুর এসে এখানে সবসময় পরিচর্যা করতে থাকে, সব কিছু আগাছা মাগাছা যা কিছু থাকে সবসময় এগুলো তুলে ফেলে দেয়। তারপরে আমি বাসায় আসলাম, ভাবলাম যে আমার বেসিনের এগুলো খুব কালো হয়ে আছে, আজকে এগুলো সব পরিষ্কার করে ফেলবো, কারণ এগুলো দিনকে দিন মানে খুব ছাতা ধরে যাচ্ছে, দেখতেও খুব খারাপ দেখায়। তারপর আমি হারপিক দিয়ে বেসিনগুলোতে সব মাখিয়ে ভালো করে পরিষ্কার করতেছি। ভালো আগে মানে চিপা চাপার ভিতরে অনেক ময়লা হয়ে গিয়েছে। তারপর আমি বাথরুমের দিকটাও আমি কমোটে সব কিছু হারপিক দিয়ে টিয়ে মাখায় দিয়ে আসছি। আজকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি এই জন্য যে কারণ বাপের বাড়িতে যাব 2 দিনের জন্য, আমি ডাক্তার দেখাতে যাব। তো যার জন্য আমি আগে থেকে এগুলো পরিষ্কার করে দিয়ে আমার রুমগুলোকে গুছাই গাছাই দিয়ে যাব আর কি। তো এর মধ্যে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে হয়েছে, আমাদের জন্য হচ্ছে গিয়ে মিষ্টি পাঠিয়েছে। এই মিষ্টিটা আমি নিয়ে যাচ্ছি আমার শাশুড়ির কাছে, আমার শাশুড়ির কাছে দিয়ে দেব। পরদিন সকালবেলায় যে আমার শাশুড়ির হাত দিয়ে আমি এই ড্রাগন ফলটা কাটিয়েছি, গাছের প্রথম ফল বলে কথা।
আচ্ছা মা, আমি ওটা তুলে ফেলাবো, থাক। ওই যে নিচের নিচেরটা কাটা কাটা।
তো আমার শাশুড়ির হাত দিয়েই আমি প্রথম ফলটা কাটিয়েছি, উনিও খুব খুশি হয়েছে, আমাদের গাছের প্রথম ড্রাগন ফল।
না কাটেন, ওটা কাটেন মা, ও কাটতে পারবে না। আপনি কাটেন। হ্যাঁ।
তো আসলেই নিজের গাছের প্রথম জিনিস বলেন বা প্রথম না হলেও নিজের গাছের যে কোনো জিনিসই যদি পাওয়া যায় সেটার আনন্দই অন্যরকম।
হুম।
সেটা শাক পাতা হোক বা ফল পাকাড়ি হোক বা কোনো রকম সবজি হোক।
হুম।
তো যাই হোক, খুব শখ করে লাগানো সেই ফল গাছের ফল হয়েছে আলহামদুলিল্লাহ। দেখে তো অনেক খুশি লাগতেছে, নিজের কাছেও ভালো লাগতেছে। এই ড্রাগন ফল আমি কখনো খাইনি, যেটা সত্যি কথা, আমি কখনো খাইনি। তো এটা আমি আজকে কেটে সবাইকে খাওয়াবো। একটা আমার আব্বুর জন্য নিয়ে আসছি, আর একটা হচ্ছে আমার শাশুড়ি হাতে দিয়েছি। এদিকে তো ভাত আমি বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে। এই যে দেখুন প্রেশার কুকারে ভাত দিয়ে, এই যে প্রেশার কুকারে সম্পূর্ণ ঝোল রয়ে গেছে, ভাত তো সিদ্ধ হয়ে গেছে। আর এই ভাত, এত ভাতগুলো আমি কি করব বুঝে উঠতে পারতেছি না। তো এদিকে আজকে কি রান্না করব কি রান্না করব করে চিন্তা ভাবনা করছিলাম। এখানে অনেক বড় বড় চারটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভাবলাম যে এই চিংড়ি মাছগুলো একটু ভাজি করি, আজকে নিয়ে আসছে যেহেতু চারটা নিয়ে নিয়েছি, 4-5টা বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। এখানে হলুদ দিয়ে লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো, কারণ ভিতরটা কাঁচা থেকে যাবে। আমি তেলে ভাজবো যেহেতু, ভিতরটা অনেক সময় কাঁচা থেকে যায় বা শক্ত থেকে যায়, বাচ্চার বাবা এটা খেতে চায় না নরম না হলে। তো এর জন্য আমি আগে লবণ আর হলুদ দিয়ে যে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই এখন সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এই যে তেলে ভেজে নেব। আর তেলে পেঁয়াজ মরিচ দিয়ে দিব খালি, আর কিছু না, ভুনা মতন করব না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ উপর দিয়ে ছড়া দিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়তো প্রায় শেষ। এগুলো ক্যামেরাতে আসলে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু এগুলো অনেক বড়, বেশ ভালোই বড় ছিল। তো যাই হোক, এই যে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এভাবেই হালকা করে মানে পেঁয়াজটা যখন একটু ভালো ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি এটা তুলে নেব। আমার কাছে এরকম ভাজা ভাজা খেতে খুব ভালোই লাগে, ভুনাও খেতে ভালো। আসলে চিংড়ি মাছের স্বাদই অন্যরকম। চিংড়ি মাছ আপনি যেভাবে যে তরকারিতেই দেন না কেন স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আজকে এই চিংড়ি মাছ ছিল, তারপর পেঁপে ভাজি করেছি, তারপর হচ্ছে কি এটা কী মাছ ছিল জানি না, বেগুন দিয়ে আলু দিয়ে অনেক ঝাল ঝাল করে করেছি। এই মাছটা সামুদ্রিক মাছ। তো এটা আসলে রান্নার সময় আমি আসলে ক্লিপ নিতে পারিনি, আমার একদম মনে ছিল না, আর একটু তাড়ার মধ্যে ছিলাম। এটা বাচ্চার জন্য আলাদা করে রাখা ঝাল ছাড়া, আর এটা আমার আর পানি ভাত খাবো।
এখন সন্ধ্যার সময় আমরা নুডলস খেতে বসছি। এই যে নুডলস, সন্ধ্যার নাস্তা। বাবা, তুমি কি খাচ্ছ?
নুডলস।
তাই আমাকে দিবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই নিন আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে। তো সন্ধ্যার সময় যে নুডলস খাচ্ছি আমরা, তারপর ফিরে আসতেছি।
তো যারা এত সময় ধরে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা এখনই করে নেবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সাপোর্ট করব।
মজা হয়েছে?
ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।